পাঁচ তারিখে ঘোষণা ভালো কিছু আসবে এটা আমি মনে করি আমার অভিজ্ঞতা বলে ইউনুস সাহেব যাই দেয় বাংলাদেশের বিপক্ষে ঘোষণা বাংলাদেশের শিক্ষা সংস্কৃতি সাহিত্য ইতিহাস সংবিধান এই সব কিছু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ঘোষণা যাই কারণ তারা এই কাজটা করার জন্য মূলত ক্ষমতাটাকে উক্তিগত করছে পাঁচই একটা পাঁচই আগস্ট ঘটাইছে যেখানে বাংলার কোটি কোটি মানুষের ধারণা ছিল পাঁচই আগস্ট গণতন্ত্র ব্যাক করবে শেখ হাসিনার পতনের পরে দেশে সুন্দর একটা ইলেকশন হবে মেজরিটি পার্টির হাতে ক্ষমতা হস্তান্তরিত হবে এবং ট্রেনটা সঠিক লাইনে উঠবে গণতন্ত্র দেশে প্র্যাকটিস শুরু হবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্ররা আবার লেখাপড়া নিজেদের মনোনিবেশ করবে তার বিপরীতে ইনু সাহেব গত এক বছর যা করেছেন আগামী পাঁচ তারিখে উনি যে ঘোষণা দিবেন এই ঘোষণা ছাড়া কিছু হবে তবে আমি বিবেকের কাছে কাছে বা বয়স পঁচাশি বছর উনি শান্তিতে নোবেল লড়িয়েন উনি আমার চেয়ে অনেক বড় আমি বড় ভাই হিসাবে ওনাকে অনুরোধ করব অনেক করছেন আর সর্বনাশ করেন না দেশে আল্লাহর ভয় লাগে আপনি আর সর্বনাশ করেন আর কোন ব্যতিক্রম তুমি ঘোষণা না দিয়া একটা ঘোষণা শুধু আপনি দেন আগামী কত তারিখে ইলেকশন হবে এবং সেই ইলেকশন কিভাবে কিভাবে হবে এই ডাইরেকশনটা আপনি শুধু দিয়ে দেন মানুষকে এবং মানুষকে আহ্বান জানান যে আপনারা নির্বাচনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত হন এবং সেই নির্বাচন হবে নিরপেক্ষ এবং সুষ্ঠু আমি ওনার কাছ থেকে এটা আশা করতেছিলাম কিন্তু আমার কাছে যেন মনে হয় উনি ব্যতিক্রম কিছু ঘোষণা করবেন যে ব্যতিক্রম ঘোষণার মধ্য দিয়ে এই দেশ আবার অন্ধকারের কালো মানে কালো গভরে আবার ঢুকে যেতে পারি কিনা আমি খুব ভীত আর ভালো লাগে না ভাই প্রতিদিন দিনে রাইতে চব্বিশ ঘন্টা শুধু দুশ্চিন্তা দুঃসময় এবং দেশের একটা অশান্তিকর অবস্থা আর ভালো লাগে না ভাই আর ভালো লাগে না আমার মনে হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের আর কোনো কাম নাই মিছিল মিটিং করা ছাড়া বাংলাদেশের যুবক আর কোনো কাজ নাই এনসিপির সান্দাবাজি ধান্দাবাজি রান্দাবাজি করা ছাড়া স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে রাজনীতি করিয়া ওসি সি ডিসি এসপির অফিসে ইউনোর অফিসে গিয়া তাদেরকে ধমক দেওয়া ছাড়া আর এই দেশটাকে একটা কি বলবো আপনাকে একটা সাংঘাতিক ধরনের একটা অসভ্য দেশে পরিণত করা ছাড়া যুবকদের আর কোন কাজ আছে বলে আমার মনে হয় আমার কাছে মনে হয় না এই দেশে ভালো যুবকেরা কবে আসবে কবে আসবে সেই যুবক যে যুবক দেশকে ভালোবাসবে দেশের মানুষকে ভালোবাসবে দেশের ভবিষ্যতের জন্য কাজ করবে সত্য এবং ন্যায়ের পক্ষে সাহসিকতার সঙ্গে জ্ঞান অর্জনের জন্য নিজেকে নিয়োজিত করবে আমার দেশে সেই ছাত্র যুবক কবে আসবে আমি সেটাই দেখতে চাই সেই রাজনীতি কবে আসবে যে রাজনীতি পরস্পরের প্রতি শ্রদ্ধা পরস্পরের প্রতি বন্ধুত্ব যে রাজনীতি দেশের মানুষের মুক্তির জন্য মানুষকে মুক্তি সংগ্রামে উদ্বুদ্ধ করবে সেই রাজনীতি কবে আসবে আমি এটা বুঝি না আপনার मुद्দুতকে ভিতর থেকে যে আসলে বাংলার দিশে rana

ওই যে হ্যাঁ বাবা মা যে শিক্ষা দিবে নিশ্চয়ই শিক্ষা পাবেন বাবা মার বদনাম করবেন না হ্যাঁ তোমার বাপি দিবে তাকে জিজ্ঞাসা করো এইটা আপনি বলতে হবে আপনি বলতে হবে না শিক্ষা দীক্ষার অভাব আছে এবং পারিবারিক শিক্ষা অন্য কথা বলো বাবা হ্যাঁ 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 সুন্দর কথা বলেন সুন্দর কথা বলেন সুন্দরভাবে কমেন্টস করার চেষ্টা করেন ভাইয়া পড়াশোনা যদি করে থাকেন এটা সব পড়াশোনা যদি করে থাকেন আহ ওই যে তাহলে সেইভাবে লেখার চেষ্টা করবেন আমরাও সেটা পূর্ব পড়তেও ভালো লাগবে হ্যাঁ আহ এগুলো করে না করবেন না এগুলো বলবেন না ঠিক আছে আচ্ছা যা এগুলো লোকে বলে এই যে এখন আমি যেটা বলতে চাই আপনি যে কথাটি বলেছেন এটা খুবই ভালো লেগেছে যে আর ভালো লাগে না এটা কিন্তু অনেকের মনের কথা আর ভালো লাগে না বিশেষ করে ঢাকা মহানগরীর মানুষের তো মানে হৃদয় এটা গেঁথে গেছে যে এই কথাই তারা বলে আর ভালো লাগে না ঢাকা শহরে যানজট ঢাকা শহরে মিছিল মিটিং সমাবেশ মহাসমাবেশ কইরা ঢাকার বাইরে থেকে জনসংখ্যা এনে ঢাকা এনেই তার জনসংখ্যার ভার সহ্য করতে পারছে না তাছাড়া এখন আবার রেলগাড়ি ভাড়া করে লক্ষ লক্ষ লোক নাকি হাজির করা হবে সংসদ ভবনের সামনে মানিক নিয়ে ভিনিউতে এটি ডক্টর ইউনুস সাহেবের কাছে মানুষ কাঙ্ক্ষা আকাঙ্ক্ষা করে না প্রত্যাশা করে না আপনি যেটা বলেছেন ডক্টর ইউনুস সাহেব দেশকে একটা সুস্থ শান্তির দিকে নিয়ে যেতে পারতেন কিন্তু সেটির কানা আচ্ছা আপনার কাছে একটা আপনি একজন সিনিয়র মানুষ আপনি বীর মুক্তিযোদ্ধা অনেক আহ গুণী মানুষ একজন এবং সব সময়ের একজন সাহসী মানুষ সব বয়সের একজন সাহসী মানুষ আপনার কাছে একটু জানতে চাই ডক্টর ইউনুস সাহেব এই এক বছরে বাঙালি জাতির জন্য বাংলাদেশের মানুষের জন্য ভালো কথা কি বলেছেন আশার কথা কি বলেছেন একটু আপনার কি মনে পড়ে কিছু আমি গত এক বছরে ভালো কথা শুনেছি বলে আমার খুব বেশি মনে হয় কারণ ভালো কথাগুলো আসতে হবে এই দেশের প্রত্যেক এই দেশের মানুষ এবং এই দেশের সমাজে যারা শ্রেষ্ঠ মানুষ আছে তাদের মধ্য থেকে এই ধরনের এই দেশের শ্রেষ্ঠ মানুষ কারা ঢাকা এর মধ্যে বেশিরভাগ এই বিশ্ববিদ্যালয় গুলোতে আমার মধ্যে মনে হয় শ্রেষ্ঠ মানুষ ছিল সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তারপরে আজকের একশো চার বছরে অনেক শ্রেষ্ঠ মানুষ ছিল এখন আমার মনে হয় তারা মুখ লুকায়ে বাসে যদি কেউ থেকে এতকে আসলে শ্রেষ্ঠ মানুষ নাই আমি এর আগে একশো মানুষের কথা বলতে পারবো যারা বাংলার মহান সন্তান কিন্তু আমি এখন একজনের কথা বলতে পারব একজন নাই একজন রাষ্ট্রবিজ্ঞানী নাই নাই একজন একজন সাহিত্যিক ইকিস থাকলেও চুপ করে থাকে ভয়ে একজন যদি সংস্কৃতি লাইনের প্রফেসর থাকে তার কোনো কথা নাই কোন জ্ঞানী গুণী মানুষ সব চুপ করে আছে বাংলাদেশে সব সব জায়গাতে দুই নম্বর হলো আমি সুন্দর সমাজ গড়ার পথে আমি এই দেশের যুব শক্তির ছাত্র শক্তির একটা দেখতে সেই উত্থানটা বাউন্ন সনে হয়েছিল বাংলার ছাত্রদের সেই উন উত্থানটা বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর হয়েছিল বাংলার ছাত্রদের শ্রেষ্ঠ উত্থান হয়েছিল বাংলার ছাত্র যুবকদের উনিশশো একাত্তর সনে সারা পৃথিবীর শ্রেষ্ঠ যুব শক্তি হিসাবে চিহ্নিত হয়েছিল পৃথিবীর কাছে কিউবার যুবকরা যেমন একদিন শ্রেষ্ঠ যুব শক্তি হিসাবে চিহ্নিত হয়েছিল ভিয়েতনামের যুবকরা ছাত্র যুবকরা যেমন একদিন শ্রেষ্ঠ মানুষ হিসাবে পৃথিবীতে চিহ্নিত হয়েছিল ইতিহাসে আরেক নাম ভিয়েতনাম ভিয়েতনাম সেই আমি মনে করেছিলাম পাঁচই আগস্টের পর থেকে নতুন ভাবে বাংলাদেশের ছাত্র যুবকরা শুরু করে সেই ছাত্র সুবরা শুরু করার পথে পথ দেখে কারা তাদের নেতারা যারা তাদেরকে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে গিয়েছে যারা একটা মেয়েকে রাজপথে করে স্লোগান ওটা না মেধা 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 যারা স্লোগান দিয়েছিল এক দফায় এক দাবি ওই মেয়েটা হাসিনা তুই কবে দাবি ওই মেয়েটা যে পুলিশের সামনে দাঁড়ায় বলেছিল গুলি করে মারেন আপনার তো সৈরা ছাড়ের বাবাকে বলে আসছি আমার লাশটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরে থাকে হাসিনার পতনের আগে তুমি আমার লাশটা আনবা না ওই মেয়েটার চেহারা আমি এখন দেখি না ওই যে বিশ্ববিদ্যালয়ের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে ওই যে নতুন নতুন যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো যেগুলোকে আমরা বেসরকারি বলি ওই যে নর্থ সাউথ বলেন ইস্ট বলেন ব্রাক বলেন ঢাকা কলেজ বলেন নটরডেম কলেজ বলেন কমার্স কলেজ বলেন সেই ছেলেদের সেই সুন্দর সুন্দর মুখগুলা মহা আমার সেই সুন্দর মুখগুলো আর আমি দেখি না আমি দেখতে চেয়েছিলাম এই সন্তানেরা সুন্দর স্লোগান দিচ্ছে লেখা চাই পড়া চাই বাঁচার মতো বাঁচতে চাই শিক্ষা চাই চাকরি চাই হ্যাঁ মা বাবার মুখে ভাব দিতে চাই আমি স্লোগান শুনতে চাইছিলাম তাদের মুখে বিশ্ববিদ্যালয়ে যেতে চাই জ্ঞানের অন্বেষণ করতে চাই কিন্তু আমি তাদের মুখে শুনলাম কি ভাষা আমি মুখে বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয় বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের সাথে আমার বাংলার একটা বিশ্ববিদ্যালয় কন্টেস্ট করে সেই বুয়েটের ছেলেরা দেখলাম স্লোগান দিল গাছের ডালে কাউয়া সেই ছেলেরা স্লোগান দিল আমার বায়ের রক্ত লাল তারে ক্রমান ও এদের স্লোগান শুনে আমার মনে হইল আল্লাহ আমাকে তুমি পৃথিবীতে কেন রাখছো ওরা ওদের বাবার সামনে গিয়ে কেমনে রাতের বেলা দাঁড়ায় এই স্লোগানটা দিয়া এদের কি মা নাই এদের কি বোন নাই এদের আমি কে বলবো এরা সুন্দর স্লোগান নাই এদের কাছে আমরা যে পূর্বপুরুষ ছিলাম আমরা কি সুন্দর সুন্দর স্লোগান দেই নাই হ্যাঁ রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় দেই নাই তোর দাদা সামরিক জানতা বেড়াকে যাও গণতন্ত্র ফিরিয়ে দাও আমরা কি স্লোগান দেই না দিস না তোমরা স্লোগান দিলা কি গাছের ডালে কাওয়া আমার ভাই ও টমুক আমি খুব হতাশ হয়েছি তারপরে আমি আশা করব আমার সন্তান এরা ভালো হবে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা দখল করে রাখছে এদেরকে খারাপ ভালো আমি কিছু বলবো না এরা এই সমাজের এই যুগের উপযুক্ত ছেলে পেলে না এরাই এই ঢাকা বিশ্ব যেকোনো কারণে দখল করে রাখছে কারণ আমাদের দেশটা এখন হয়ে গেছে ওই যে আমি বলি শাহ আব্দুল করিমের গান আগে কি সুন্দর দিন কাটাইতাম মানুষ ছিল সরল ছিল ধর্মবোধ এখন সবাই পাগল বড় লোক হইতাম ঢাকা বিশ্ববিদ্যালয় যারা দখল ওই যে কয়েস্তানি ছাত্র শিবির খুব ভালো সংগঠন এই কারণে ভালো সংগঠন হয়েছে এদের কারো লেখাপড়া করতে ক্লাস ওয়ান থেকে অনার্স পর্যন্ত বা ওই রিসার্চ পর্যন্ত কোন টাকা পয়সা লাগে না বরং উল্টা তারা ছাত্র শিবির যারা করে তারা বাড়িতে মা বাবাকে টাকা পাঠাইতে পারে সেই টাকা এদের করতে আসে কারা আজকে তাদের টাকার হিসাব শুনতেছিলাম যে স্বাস্থ্য খাত থেকে হসপিটাল খাত থেকে তাদের কত টাকা আসে আজকে হাউজিং খাত থেকে তাদের কত টাকা আসে আমি শুনতেছিলাম আজকে ইসলামী ব্যাংক থেকে তাদের কত হাজার কোটি টাকা বছরে আসে এই যে হাজার হাজার কোটি টাকা দিয়ে আমাদের দেশের গরিব মানুষের সন্তানদেরকে ইসলামের নামে লেখাপড়া করায় তারাই জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে কারণ তারা মনে করে আমার মৃত্যুর পরে আমার জীবনটা নিশ্চিত কারণ জামাত ইসলামের হাতে এত টাকা আছে যে টাকা দিলে পরে আমার পিতা-মাতা বা আমার সন্তান থাকলে পরে তাদের জীবন কেটে যাবে এই কারণে সংগঠনটা বড় হয় আর অন্যান্য সংগঠনগুলো আদর্শিকভাবে শিক্ষা দেওয়া হয় না যে সংগঠনকে আদর্শিকভাবে শিক্ষা দেওয়া হয় না সেই সংগঠন কোনোদিনই বেশি নিজেকে মানে মাটির সঙ্গে মাটির উপরে দাঁড়িয়ে যুদ্ধ করতে পারে না কারণ ফিলোসফি হলো মূল কথা আমি যখন দরা দুন যুদ্ধে করতে গেছি টাণ্ডুয়াতে যুদ্ধ করছে মুক্তি যুদ্ধের সময় যুদ্ধ করতে গেছি আমাদের একজনকে আমাদেরকে পলিটিক্যাল ট্রেনিং ਦਿੱত তার নাম ছিল জেনারেল মালহutra সেই মালহutra আমাদেরকে বলতো ইউ লিডারশিপ বাংলাদেশ দিস ইজ নট নট दट ফাইট

প্রত্যেকের স্বপ্ন শুধু ওয়েল টু ডু বাড়ি হবে বাড়ি দাঁড়ায় বাড়ি হবে বিদেশে টাকা জমাবো নিদেন পক্ষে ধানমন্ডিতে দুইটা বাড়ি হবে আমি হব নেতা আমি হব এমপি বিল হবে আমার বাজার হবে আমার জমিদারি হবে আমার লুটপাটের সমস্ত নেতা কর্মী হবে আমার সেই স্বপ্ন থেকে এই দেশে এখন রাজনীতি চলছে সেই কারণে এখন আর ছাত্র যুবকরা কেউ লেখাপড়া করে না মানুষ হতে চায় না আদর্শবান হতে চায় না ক্লাস নাইন থেকেই এই ছেলেগুলা ধ্বংস হয়ে গেছে এবং এই ধ্বংসের পিছনে সবচেয়ে বড় কাজটা করছে জামাত ইসলাম